Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে 2024 সালে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে বা অনেকে শুরু হয়ে গেছে এই বার্ষিক পরীক্ষা, তো সেই বার্ষিক পরীক্ষার গণিত প্রশ্নটা নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা তোমাদের যে ক সেট কোশ্চেন আছে, যে ষষ্ঠ শ্রেণীর যে গণিত পরীক্ষা বার্ষিক পরীক্ষার ক সেট কোশ্চেন, সেই ক সেট কোশ্চেন নিয়ে আলোচনা করব। এক এক স্কুলের কোশ্চেন যেহেতু এক এক রকম হবে, তো এই কোশ্চেনটাও তোমাদের একটা স্কুলে এসেছে, সেই স্কুলের কোশ্চেনটা আমরা আজকে পর্যালোচনা করব। মূলত ক সেট কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করা হবে। তো দেখো, তোমাদের গণিত প্রশ্নটা 3 ঘন্টা সময় পাবে এবং মান থাকবে 100। তো তোমাদের শুরুতে কয়েকটা নৈবিত্তিক প্রশ্ন থাকবে, অর্থাৎ 15টা থাকবে এমসিকিউ টাইপের কোশ্চেন এবং তারপরে 10টা থাকবে এক কথায় উত্তর। তো তোমাদের যে এমসিকিউ কোশ্চেনগুলো আছে সেইটার সঠিক উত্তরগুলো কী হবে সেগুলো আজকে তোমাদের বলার চেষ্টা করব। ও দেখো, তোমাদের যে 1 নম্বর কোশ্চেনটা কি আছে, এক ডজন ডিমের দাম কত টাকা? 96 টাকা হলে এক হালি ডিমের দাম কত? তো এটার উত্তর হবে কয় টাকা? 32 টাকা। কীভাবে এটা করতে হবে জানো? এক ডজন মানে কত? 12টি। তার মানে আমরা ওই কি নিয়মে করতে পারি, 12টি ডিমের দাম কয় টাকা? 96 টাকা। তার মানে একটি ডিমের দাম কত হবে আমাদের? একটি ডিমের দাম হবে উপরে থাকবে 96, নিচে থাকবে 12। তার মানে আমাদের এক হালি বা চারটি ডিমের দাম কত হবে? চারটি ডিমের দাম হবে উপরে থাকবে 96 গুণ 4, নিচে থাকবে 12। তো এখন 4কে যদি আমরা এত দ্বারা কাটি, দেখো কত হয়, এইখানে আমাদের উত্তরটা কিন্তু 32 হয়ে যায়। এই 3কে যদি আমরা 96 দ্বারা কাটি উত্তর হবে কত? 32। এবার উত্তরটা হবে 32। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, কোনো একজন পরীক্ষার্থী 600 নম্বরের মধ্যে 510 নাম্বার পেলো, তাহলে সে শতকরা কত নাম্বার পেলো? তো এটা কীভাবে করতে হবে জানো? এটা করতে হবে তোমার, তুমি এটা করবে, লিখবে কি, প্রথমে লিখবে 600 নাম্বারে কত পেলো? 600 নাম্বারে পেলো হচ্ছে তোমার 510, ঠিক আছে? 600 নাম্বারে পেলো 510, তার মানে একে কত? একে পাবে, উপরে থাকবে 510, নিচে কত আসবে? নিচে থাকবে 600। তো আবার তারপরে লিখবে শতকরা মানে 100, তার মানে 100-তে কত পাবে? 100-তে হবে উপরে থাকবে 510, নিচে থাকবে কত? নিচে থাকবে 100, তারপরে থাকবে কত? 600, ঠিক আছে? তার মানে আমরা এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। তো আমরা যদি এই যে এখানে যদি ভাগ করি আমাদের কত আসে? আমাদের উত্তর হয় তোমার এই যে 8.5। 8.5কে যদি আমরা কি করি, যে আবার যদি আমরা শতকরায় প্রকাশ করতে পারি, এখানে 8.5 থাকে আর এখানে শূন্যটার কারণে এখানে কত 85 হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা যদি 6 দ্বারা যদি এই 51কে কাটি তাহলে হয় 8.5, আর এই যে এই শূন্যটা এখানে যদি শূন্যটা যদি আমরা 10 দ্বারা গুণ করি আমাদের উত্তরটা কত হয়ে যায়? 85, ঠিক আছে? তো ক্যালকুলেটারে করলে তোমাদের একবারে 85 বের হয়ে যাবে। এটা কত হবে তোমার 85%। এর পরবর্তী কোশ্চেনটা দেখো, 3 নম্বর কোশ্চেনটা কি আছে তোমাদের, যে অনুপাতের পূর্ব ও উত্তর রাশিকে সমান একই সংখ্যা দ্বারা ভাগ ও গুণ করলে আমাদের উত্তর কত হবে? আমাদের এটা হবে সমতুল্য অনুপাত, অর্থাৎ আমাদের দুইটা জিনিস যদি সেম হয়। পরিমাপে ক্যারেটের এককটি উদ্ভব হয়েছিল কোনটি থেকে? অর্থাৎ পরিমাপের যে ক্যারেট আছে সেটা উদ্ভব হয়েছিল ক্যারেটের বীজ থেকে, এটা হবে ক নাম্বার।
5 নম্বর কোশ্চেন কি আছে, যে আদর্শ ভৌত রাশির সাথে তুলনা করে অন্য রাশির পরিমাপ করা হয় তাকে কি বলে? তো 5 নম্বরটার উত্তর হবে কি পরিমাপের একক, অর্থাৎ এককের সাথে তুলনা করে আমরা মূলত সব কিছু বের করে থাকি। এবং অক্ষর প্রতীকের ব্যবহার কিসের প্রধান বৈশিষ্ট্য? অর্থাৎ আমরা যে অক্ষর প্রতীক ব্যবহার করি সেটা হচ্ছে বীজগণিতের বৈশিষ্ট্য, অর্থাৎ বীজগণিত আমরা এক্স ওয়াই এগুলো যে ব্যবহার করি। এবং যেসব চিহ্ন বা সংকেত দ্বারা কোনো রাশিকে কি করতে হবে তা বোঝায় তাদেরকে কি বলে? অর্থাৎ আমাদের সাতের উত্তরটা কি হবে? প্রক্রিয়া চিহ্ন, অর্থাৎ কি করতে হবে, যেমন যোগ বিয়োগ গুণ ভাগ। এবং দেখো পরবর্তী কোশ্চেন কি আছে, কি কি উপায়ে দাঁড়িপাল্লার সমতা আনা যায়? তো আমাদের 8 নম্বর কোশ্চেনটার উত্তর হবে কি, যে পাল্লা নিচে নেমে গেছে সেটা থেকে যদি আমরা ওজন কমিয়ে দিই তাহলে কিন্তু ওই পাল্লাটা উপরে উঠে যাবে, হ্যাঁ ঠিক। এবং যে পাল্লাটা উপরে উঠে গেছে সেখানে যদি ওজন বাড়িয়ে দিই, হ্যাঁ ঠিক, তার মানে আমাদের 1 আর 2 হবে ঠিক। এবং আমাদের যে পাল্লাটা উপরে উঠে গেছে সেখানে ওজন কমিয়ে দিলে ওটা আরও উপরে উঠে যাবে, তাহলে তার সমান হবে না, তার মানে 3 নম্বরটা হবে না, উত্তর হবে 1 আর 2। এর পরবর্তী কী আছে, একটি ডিমের মূল্য এক্স টাকা হলে এক হালি কলার মূল্য 30 টাকা এবং এক ডজন ডিম ও এক হালি কলার মূল্য একত্রে এত টাকা হলে এক্স এর মান কত? এটা দেখো আমাদের কি করতে হবে, অর্থাৎ দেখো আমাদের একটা ডিমের মূল্য কত টাকা, এক্স টাকা, এবং এক্স এক হালি কলার মূল্য কয় টাকা, যে 30 টাকা। অর্থাৎ আমাদের বলা হয়েছে যে এক ডজন ডিমের মূল্য এবং এক হালি কলার মূল্য কত টাকা হয়, 172 টাকা। তো দেখো আমাদের একটা ডিমের দাম এক্স টাকা, তার মানে আমাদের এক ডজন ডিমের মূল্য কত হবে, 12x plus আমাদের যে এক হালি কলার মূল্য কত ছিল, এক হালি কলার মূল্য ছিল 30 টাকা, তার মানে 12x plus 30 আমাদের কত হবে, 174। তো এখন যদি আমরা কী করি, 12x যদি এইদিকে রাখি এবং এখানে যদি 174 থেকে আমরা 30টা যদি বিয়োগ করি তাহলে আমাদের কত হয়, দেখো 30টা বিয়োগ করলে আমাদের কিন্তু হয় 144। তো এখন যদি আমরা 12কে 144 দ্বারা ভাগ করি আমাদের উত্তরটা কত হবে, দেখো এই এক্সের মান আমাদের কত বের হয়, 144কে যদি আমরা 12 দ্বারা ভাগ করি আমাদের কিন্তু এই যে 12 টাকাই বের হয় উত্তরটার জন্য 9-এর উত্তর হবে 12। এরপর আমাদের যে 10 নম্বর যে কোশ্চেনটা আছে, যার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে তাকে কি বলে? অর্থাৎ যার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে তাকে আমরা কি বলতে পারি, তাকে আমরা বলতে পারি গ নাম্বার রেখাংশ। অর্থাৎ রেখা তো অনির্দিষ্ট, আর রেখাংশ মানে তোমার একটা নির্দিষ্ট অংশ থাকবে। এবং একটি ত্রিভুজের দুই কোণের সমষ্টি 130 হলে অপর একটি কোণের পরিমাপ কত? তো এখানে একটা তোমাদের বোঝার বিষয় আছে যে 130 বলা হয়েছে, এখানে অন্য সংখ্যাও থাকতে পারে। তো এটা মূলত তোমাদের কসেট কোশ্চেন, আমরা কসেট কোশ্চেন নিয়ে আলোচনা করছি। তো দেখো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, 180 ডিগ্রি। তো 180 ডিগ্রি থেকে যদি আমরা 130 বিয়োগ করি কত হয় আমাদের, আমাদের কিন্তু হয় 50। তার মানে আমাদের অন্য একটা কোণের দৈর্ঘ্য কত হবে, 50 ডিগ্রি, অর্থাৎ খ নম্বর, ঠিক আছে। এর পরবর্তী দেখো কোশ্চেন কি আছে 12 নম্বরে, যে সামান্তরিকের চার কোণের সমষ্টি কত? অর্থাৎ যে আমাদের যে সামান্তরিক আছে এটা চার কোণের সমষ্টি কত হবে, দেখো আমাদের এটার উত্তর হবে কি 4 সমকোণ। অর্থাৎ যে সামান্তরিক এক একটা কোণের হবে এক সমকোণ করে, চারটা কোণ হবে 4 সমকোণ। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যেখানে যে কোশ্চেনটা দেওয়া আছে মূলত যে তোমার যে মধ্যক সংগৃহীত উপাত্তের কোন ধরনের মান, অর্থাৎ মধ্যক যেহেতু আমরা সংগ্রহ করি এটা কোন ধরনের মান হবে, এটা হবে পরম মান। অর্থাৎ মধ্যক সংগৃহীত উপাত্তের কোন ধরনের মান, পরম মান। এবং আমাদের পরবর্তী 14 নম্বর একটা কি কোশ্চেন আছে দেখো, 10 জন শিক্ষার্থীর যে 20 জনের পরীক্ষার প্রাপ্ত নাম্বার এখানে দেওয়া আছে, এর মধ্যে আমাদের মধ্যক কত সেটা বের করতে হবে। তো সিরিয়াল বাই আমাদের কি করতে হবে, এটার মধ্যকটা বের করতে হবে। তো আমাদের দেখো 14 নম্বরের মধ্যক কত হবে, এই দেখো এখানে কয়টা সংখ্যা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, যেহেতু 10টা সংখ্যা আছে, এই যে 17 আর 18 হচ্ছে মাঝখানের নাম্বার, ঠিক আছে। তো এই মাঝখানের নাম্বার যদি আমরা যোগ করে 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমাদের মধ্যকটা বের হয়ে যাবে। তো দেখো এর পরবর্তী অংশটা কি আছে, তো 14 নম্বরে আমাদের অ্যান্সার হবে 14.5। তো দেখো এর পরবর্তী ম্যাথটা কি আছে, যে উপাত্তের সমূহের গড় কত। তো আমরা যদি এই সবগুলো সংখ্যা যোগ করি, সবগুলো সংখ্যা যোগ করে যদি আমরা 10 দ্বারা ভাগ করি, তো দেখো তো যদি আমরা 10 দ্বারা ভাগ করলে আমাদের উত্তরটা হবে মূলত 14.9। এই গ নম্বরটা হবে কি আমাদের উপাত্তের গড়। এরপর আমাদের কিছু এক কথায় প্রশ্ন থাকবে এবং এক কথায় প্রশ্নের উত্তরগুলো কীভাবে করতে হবে সেগুলো তোমাদের বলার চেষ্টা করব। দেখো ময়দান দাবাতে রহিম কী করলো, 5 কেজি ময়দা আগের চেয়ে 50 টাকা বেশি করে কিনলো, ঠিক আছে। অর্থাৎ সে 5 কেজি ময়দা আগে যেই দামে পেতো এখন সে 50 টাকা বেশি দামে কিনতো। তো কেজি প্রতি ময়দার দাম বৃদ্ধি পেয়েছে কত, তো এই 50কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তার মানে কত হয় 10, অর্থাৎ কেজি প্রতি 10 টাকা বৃদ্ধি পেয়েছে। এই আমাদের 16-র উত্তর কত হবে, 16-র উত্তর আমরা লিখবো 10, অর্থাৎ 1 কেজিতে যদি 10 টাকা বৃদ্ধি পায় এই জন্য 5 কেজিতে তার 50 টাকা লেগেছে, এটা হবে উত্তর। এবং শতকরা নামটি সম্পর্কিত কিসের সাথে, শতকরা নামটি সম্পর্কিত হচ্ছে 100-এর সাথে। আমরা এখানে কি লিখবো 100 বা শত, 100 বা শত। এর পরবর্তী কোশ্চেন কি আছে দেখো 18-তে, সূর্য চন্দ্র অন্যান্য প্রাকৃতিক বস্তু পর্যায়কালের মাধ্যমে প্রাচীন মিশরীয় কি পরিমাপ করত? অর্থাৎ এই চন্দ্র সূর্যের সময় তারা কি পরিমাপ করতো, এটা দ্বারা তারা সময় পরিমাপ করতো। এটা আমরা কি লিখবো, উত্তর হবে আমাদের সময়। এবং পরবর্তী 19-এ কি আছে, মুসা আল খেয়ারিজমি কত সালে জন্মগ্রহণ করেন? তো এটার উত্তর হবে 780, 780। 20 নম্বর কোশ্চেন দেখো কি আছে, যেসব রাশির মান গাণিতিক প্রক্রিয়ায় ভিন্ন ভিন্ন হয় অর্থাৎ যেসব রাশির মান পরিবর্তন সেসব রাশিকে কি বলা হয়? আমাদের বিষয়ের উত্তরটা কী হবে চলক, অর্থাৎ যেসব রাশির মান কি হয় এক এক সময় এক এক রকম হয়, যেমন এক্স ওয়াই আমরা এক এক অঙ্কে এক এক রকম মান পাই। এবং 21 নম্বর ম্যাথটা যে আছে দেখো আমাদের এই সময়টি কয় ঘাত বিশিষ্ট, অর্থাৎ এখানে পাওয়ার কত আছে, ওয়াই এর পাওয়ার কিন্তু 1 আছে, এই জন্য এটার ঘাত হবে কত আমাদের 1, আমাদের এটার উত্তর হবে কত আমাদের 1। এবং জমি জমা পরিমাপের জন্য কিসের প্রয়োজন হয়? তো জমি জমা যে আমাদের পরিমাপ আছে সেই জন্য আমাদের জ্যামিতির পরিমাণ হয়, অর্থাৎ আমাদের ভূমি তো এক একটা এক এক রকম থাকে, তখন আমাদের জ্যামিতির প্রয়োজন হয়ে থাকে। এর পরবর্তী আছে বইয়ের জ্যামিতিক আকৃতির নাম কি? অর্থাৎ বইয়ের যে আকার, বই আমাদের বইটা নর্মালি কীরকম আকার হয়ে থাকে, যে এরকম হয়ে থাকে, অর্থাৎ এটাকে যদি আমরা উল্টে দেই, আমরা যদি এইভাবে পাশাপাশি করে বইটাকে যদি রাখি তাহলে কিন্তু এটা আয়তের মতো হয়ে যায়, ঠিক আছে। অর্থাৎ আয়তাকার ঘনবস্তু। আমাদের এটার উত্তর কি হবে, এলোমেলো অবস্থায় থাকে বইয়ের আমাদের উত্তর হবে কি আয়তাকার ঘনবস্তু, আয়তাকার, আয়তাকার, তারপর আমরা কি লিখবো ঘনবস্তু, কি বস্তু ঘনবস্তু। এরপর যখন উপাত্তগুলো এলোমেলো অবস্থায় সাবান থাকে তখন তাকে কি বলা হয় অবিন্যস্ত উপাত্ত কি বলা হয়? অবিন্যস্ত, অবিন্যস্ত উপাত্ত, অবিন্যস্ত উপাত্ত, ঠিক আছে। এর পরবর্তী কি আছে? কোন উপাত্তের যে সমূহের সংখ্যা গড় 5 এবং মোট উপাত্ত সংখ্যা যদি 30 হয় এবং উপাত্তগুলোর সমষ্টি কত হবে? অর্থাৎ তোমার একটা জিনিসের গড় বের হলো কত? গড় বের হলো 5 এবং এগুলোর সমষ্টি কত বের হলো 30। তো সেখানে যদি আমরা কি পাই, যদি উপাত্তগুলোর সংখ্যা হয় কত? 30টা, তার মানে 30কে আমরা যদি 5 দ্বারা গুণ করি আমাদের কিন্তু 150 হয়ে যায়। অর্থাৎ এদের সমষ্টি আমাদের কত হবে? অর্থাৎ আমাদের যদি সমষ্টি হবে এক একটার মান ধরো আমাদের 5 করে, এই জন্য 30টার মান টোটাল কত হবে? 150। তো এইটার উত্তর হবে 150। তো এই 25-এর পরে দেখো তোমাদের খ বিভাগে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে, এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের করতে হবে। তো সংক্ষিপ্ত প্রশ্নে তোমাদের যে থাকবে যেগুলো তোমরা পারবে, যে এক ডজন ডিমের দাম 108 টাকা হলে এক হালির দাম কত, অর্থাৎ 12টার দাম 100 টাকা, তুমি যেভাবে লিখবে 12টার দাম কত 108 টাকা, তার মানে একটার দাম কত 108 ভাগ 12, এবং তোমার এক হালি মানে চারটার দাম কত ইন্টু 4, অর্থাৎ এখানে কাটাকাটি করে তুমি মানটা বের করে দেবে। এবং একটি বাগানের দৈর্ঘ্য যদি 5 মিটার হয়, প্রস্থ 3 মিটার হলে বাগানের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? তো দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত হবে 5 ভাগ 3, এবং ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে তোমার 3 5 15, ক্ষেত্রফল হবে 15। এবং তোমার কোনো পরিবারে 10 জন লোকের 120 কেজি চালে 27 দিন চলে, ওই পরিবারে 45 দিন চলতে কত কেজি চাল লাগবে? এই অঙ্কগুলি তুমি আস্তে আস্তে করবে। এবং এখানে অনেকগুলো অঙ্ক দেওয়া আছে, এই সবগুলো অঙ্ক তোমরা একা একা করার চেষ্টা করবে, এবং যদি না পারো তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি এই অঙ্কগুলোর সলভ দেওয়ার চেষ্টা করব। এগুলোর তো সলভ দিলাম এক ভিডিওতে, তো সবগুলো সলভ দেওয়া সম্ভব না। আমরা খ বিভাগটার কী করব, আমরা খ বিভাগটা একটু পরে সলভ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে আমার কি থাকবে, যে রচনামূলক প্রশ্ন কিছু দৃশ্যপট নির্ভর থাকবে। এখান থেকে আমাদের দেখো যে 10টি থেকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ এখানে আমাদের 10টা কোশ্চেন থাকবে, 10টা থেকে আমাদের যে কোনো 60টার উত্তর দিতে হবে আমাদের। তো যেখানে দেখো রহিম একটা পাকা বাড়ি নির্মাণ করতে চান এবং 24 দিনে বাড়ি নির্মাণ করতে 96 জন শ্রমিক লাগে, বাড়িটি 72 দিন নির্মাণ করে কত দিন লাগবে এবং 170 জন শ্রমিকের কত জন লাগবে, এভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। তো এই সবগুলো অঙ্কই আমরা কী করবো, এই 3 4 5 এই অঙ্কগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা এই রচনামূলক প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আপাতত তোমাদের এই যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বললাম। তো এই কোশ্চেন মূলত তোমাদের ক সেট কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করলাম আজকে। তো পরবর্তী ক্লাসে আমরা বাকি সেটগুলো দেওয়ার চেষ্টা করব যদি তোমাদের প্রয়োজন হয়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।